শটে গোল করেছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রথম শট। আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, দেখা যাক তিনি গোল করতে পারেন কিনা।
গোল রক্ষক তার দৃঢ় প্রত্যয়ে দাঁড়িয়ে আছে বলের গোলকিপার, দেখা যাক গোল হয় কিনা।
দড়ি ফেলাইব দড়ি ফেলাইব।
জোরে শট নিয়েছেন, অবশ্যই অবস্থায় বল চলে গেল।
বলবি ট্রাই করছি ট্রাই করছি, গুড ট্রাই গুড ট্রাই।
এবং গোল, গোল, অর্থাৎ প্রথম শটে রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয় গোল করলো।
চমৎকার পাশাপাশি
এবার দ্বিতীয় শট, একটি করে শট নেওয়ার পর এক এক গোলের সমতা। এবার দ্বিতীয় শট, দ্বিতীয় শট নেওয়ার জন্য প্রথমে এগিয়ে আসবে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় দলের খেলোয়াড়।
ফলাফল রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয় এক, রাণী দয়াময়ী উচ্চ বিদ্যালয় এক, সমান সমান ইকুয়াল।
কেউ কারে নাহি ছাড়ে সমানে সমান। আমরা দেখতে পাচ্ছি প্রথমার্ধ দ্বিতীয়ার্ধ দুটি অর্ধে তারা সমানে সমান ছিল।
না
এখন ট্রাইব্রেকারেও প্রথম সেট শেষে সমানে সমান। দ্বিতীয় শট গোল, অত্যন্ত চমৎকারভাবে অত্যন্ত চমৎকারভাবে প্লেসিং শটের মাধ্যমে গোল করলো বারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের।
আবারও গোল, চমৎকার।
দ্বিতীয় শটের গোল করে তারা দুই এক গোলে এগিয়ে গেল। এখন দ্বিতীয় শটটি করার জন্য এগিয়ে আসবে রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয় দলের খেলোয়াড়। দেখা যাক দ্বিতীয় শট থেকে তারা গোল করতে পারে কিনা।
বাজি দড়ি গেল দড়ি গেল।
আচ্ছা, এইভাবে যদি চলতে থাকে হাসান ভাই, আমরা কি ফলাফল কি কোন দিকে যাচ্ছে আপনি মনে করছেন?
আসলে ট্রাইব্রেকারের নিয়ম হচ্ছে পাঁচটি পাঁচটি করার পর যদি ফলাফল না আসে তারপরে একটা একটা চলতেই থাকবে, যতক্ষণ ফলাফল না আসে ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে।
এই ফাইন নাম্বারে দি না এটা গোল হতে পারে।
দেখতে পাচ্ছি আমরা
দ্বিতীয় শট
তৃতীয় শট, গোল,
এবং গোল, এবং গোল, দ্বিতীয় শটেও গোল করলো। যে কথাটি বলছিলাম বলছিলাম যে কেউ কারে নাহি ছাড়ে সমানে সমান, দুটি করে শট হওয়ার পর এখনো খেলার ফলাফল দুই দুই গোলের সমতা।
রাঙ্গামাটি সমানে সমান ইকুয়াল।
সেভেন গেলে আর হাবিল বেশি, আর হাবিল বেশি।
আমরা কোন দিকে গড়াচ্ছি আসলে বুঝতে পারছি না। খেলার পুরো সময় ধরে খেলা চলছে কিন্তু ইকুয়াল।
দেখা যাক তারেক ভাই, হ্যাঁ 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 তারেক ভাই, দেখা যাক তৃতীয় শটে কি হয়।
সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন রাঙ্গামাটি।
যারা মাঠে প্রবেশ করছেন বাইরে থেকে তাদেরকে অনুরোধ করছি আমাদের সামনে না আসার জন্য, একটু বাম পাশে সরে যাওয়ার জন্য।
কোনটাই মারিব বাবা কেন মারিব?
আমরা যারা ঘোষণা মঞ্চে আছি আমাদের দেখতে অসুবিধা হচ্ছে।
আমাদের একটু দেখার ঘোষণা মঞ্চে যারা রয়েছে,
সুন্দর শট, সুন্দর শট।
গোল, গোল, রানীদেবী স্কুলের তৃতীয় শট, সেটিও গোল হলো অত্যন্ত চমৎকার প্লেসিং শটের মাধ্যমে। গোলরক্ষক জায়গায় দাঁড়িয়েছিলেন, তিনি নড়ানোর সুযোগ পাননি। অত্যন্ত চমৎকার একটি গোল ট্রাইব্রেকারে, একটি ট্রেডমার্ক গোল আমরা বলতে পারি, আদর্শ গোল ট্রাইব্রেকারে।
এবার আটকাইব সেভেন না না এবার আটকাইব। আর মনে হয় আটকাইব, এবার আটকাইব।
তিন নম্বর শটটি গোল করলো রানীদেবী স্কুল। এবার দেখা যাক রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের তিন নম্বর শটটি কি হয়।
এর নাম কি দেয়? এবার আটকাইব, আটকাবে আটকাবে।
তিন নম্বর শটটি নেওয়ার জন্য ওখানে
এ তো হাবিল বই
রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড়
একজন খেলোয়াড় এগিয়ে এসেছেন, বল বসিয়ে নিচ্ছেন তিনি, প্রস্তুত গোলরক্ষক।
হাবিল ধরা হাবিল। ধর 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 ধর।
গোল করতে পারলেন না। শেষ পর্যন্ত তৃতীয় শটটি
আটকাইছে।
দুই এক গোলে
তৃতীয় শটটি ঠেকিয়ে দিলেন
রাঙ্গামাটি
রানীদেবী স্কুলের গোলরক্ষক।
সাথে তিনটি করে শট হওয়ার পর
রাঙ্গামাটি সরকারি উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড় ব্যর্থ হলো, দেয়াল হয়ে প্রাচীর হয়ে দাঁড়িয়েছিল রানী দয়াময়ী সরকারি উচ্চ রাঙ্গামাটি রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড় গোল করতে ব্যর্থ হলেন।
তিন দুই গোলে।
বলটি সীমানা প্রাচীর হয়ে দাঁড়িয়েছিলেন রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের গোলরক্ষক।
হ্যাঁ তারেক ভাই, একই সাথে বলতে চাই যে তিনটি করে শট হওয়ার পর এখন রানী দয়াময়ী স্কুল তিন দুই গোলে এগিয়ে আছে।
তিন দুই গোলে এগিয়ে রয়েছে।
এখন চতুর্থ শট শুরু হচ্ছে। চতুর্থ শটের গো প্রথম শটটি করবে রানী দয়াময়ী স্কুল।
গোল দিতে হবে।
দেখা যাক গোলরক্ষক তার সৃষ্টিকর্তাকে স্মরণ করছে, বলটিকে ঠেকাতে পারে কিনা রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের খেলোয়াড়।
বাম টাকা মালা।
বাবাই শট চলে গেল, চালে জড়িয়ে গেল।
গোলরক্ষকের হাতে লেগে বল চলে গেল চালে, অর্থাৎ চতুর্থ শটের পর এখন এই মুহূর্তে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয় চার দুই গোলে এগিয়ে আছে।
চার দুই গোলে এগিয়ে
চতুর্থ শটটি নেওয়ার জন্য এখন এগিয়ে আসবে রানী দয়াময়ী সরকারি উচ্চ বিদ্যালয়ের একজন খেলোয়াড়, আমরা দেখতে পাচ্ছি।
আটকাও আটকাও, এটার নাম কি রে?
আমরা দেখতে পাচ্ছি রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের গোলরক্ষক সীমানা প্রাচীর হয়ে আবার দিয়েছেন সেই জালে, বলটিকে আটকাতে পারেন কিনা দেখি আমরা সবাই।
গোল রক্ষকের নাম কি রে? এটার নাম কি রে?
রোমাঞ্চকর সেই বাহেত ক্ষণগুলো রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা হই হুল্লোড় করছে গ্যালারিতে।
আটকাও।
গোল করতে ব্যর্থ হলেন।
রানী দয়াময়ী জিতে গেছে।
ধরা হলো চার দুই গোলে এগিয়ে আছে রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়। তাদের বন্ধু শটটি নিল তারা তাদেরকে
বিজয়ের সেই হাসি শেষ পর্যন্ত হাসলেন রানী দয়াময়ী সরকারি উচ্চ বিদ্যালয় সেই সোনার হরিণ নামক।
রানী দয়াময়ী উচ্চ বিদ্যালয়।